যে কোনো সম্পর্ক গড়ে ওঠে দুইজনের মনের ওপর ভিত্তি করে, কিন্তু অধিকাংশ সময় নষ্ট হয় তৃতীয় ব্যক্তির আগমনে, যা আমরা সহজেই বুঝতে পারি না। সম্পর্কে তৃতীয় ব্যক্তিকে ডেকে আনা মানেই সম্পর্কটাকে আপনার অজান্তেই আরও হালকা করে দেয়া। যে কোনো সম্পর্কে যখন 2 থেকে 3 জন হয়ে যায়, তখন সম্পর্কের কন্ট্রোলও তৃতীয় ব্যক্তির কাছেই অনেকটা চলে আসে, যা আপনি বুঝতে পারেন না। আপনি সম্পর্কে ভালো মন্দ যেমনই থাকুন না কেন, সব সময় চেষ্টা করবেন যা কিছুই হোক নিজেই সবকিছু সামাল দিতে। তবুও তৃতীয় কোনো ব্যক্তির কাছে সম্পর্কের সমাধান নিতে যাবেন না, যতক্ষণ না পর্যন্ত আপনি নিজেই চেষ্টা করে ব্যর্থ না হচ্ছেন। ছোটখাটো সামান্য টুকটাক মান অভিমান ঝগড়া নিয়েও যদি আপনি অন্যদের কাছে এগুলো বলে বেড়ান, তখন তারা এটাকে হাস্যকর মনে করে, কিন্তু তারা আপনাকে বুঝতে দেবে না। ছোটখাটো বিষয়গুলো নিজেদেরকে আলোচনা করে সমাধান করতে হয়। সম্পর্ক গড়ার আগে আপনি যেমন কারো অনুমতি নেননি, তেমনিভাবে সম্পর্কের ছোটখাটো বিষয়গুলো আপনি কিভাবে মানিয়ে নেবেন সেটাও শুধুমাত্র আপনারই হাতে। এখানে তৃতীয় ব্যক্তিকে আগমন করানো একদম বোকামি। প্রত্যেকের ব্যক্তিগত কিছু বিষয় থাকে যা শুধুমাত্র নিজেদের কাছেই রাখতে হয়। ব্যক্তিগত বিষয়গুলো সবার কাছে খোলামেলা আলোচনা করলে নিজের ব্যক্তিত্বই হালকা হয়ে যায়। কিছু ব্যাপার একদম নিজস্ব গোপনীয় রাখা উচিত। আপনি আমি ভালো হতেই পারি, কিন্তু আশেপাশের সবাই যে ভালো হবে এমনটা কিন্তু নয়। অনেকেই এখনো অন্যের ভালোটা সহ্যই করতে পারে না। যার কাছে আপনি সম্পর্কের সমাধানের জন্য যাচ্ছেন, খেয়াল করলে দেখবেন সে নিজেই আপনার সম্পর্ক নষ্ট করে দেওয়ার জন্য বসেই আছে। তাই সম্পর্কে কখনো তৃতীয় ব্যক্তি আসতে দেবেন না। আপনার দ্বারা যতটুকু সম্ভব নিজে একাই লড়ে যেতে থাকুন। সমাধান 2 দিন আগে আর পরে হোক আপনি নিজেই বের করে ফেলতে পারবেন। মনে রাখবেন যে সম্পর্ক যত গোপন, সে সম্পর্ক ততটাই গভীর। মানুষ কথা বলতে বলতে কখনো মরে যায় না। মানুষ ছটফট করে মরে যায় যখন সে কাউকে নিজের মনের কথাগুলো বলতে পারে না। মানুষ যতটা ডিপ্রেশনে ভোগে, তার চেয়ে বেশি ভোগে একাকিত্বে। ডিপ্রেশন একটা সময় নিজে নিজেই কাটিয়ে ওঠা যায়, কিন্তু একাকিত্ব সেটা কখনো নিজে নিজে কাটিয়ে ওঠা যায় না। একাকিত্ব দূর করার জন্য হলেও কাউকে দরকার পড়ে, যার কাছে সে নিজেকে ফিরে পাবে। চুপ করে থাকা মানে এই নয় যে ভালো নেই। মাঝে মধ্যে কথা বলতে ইচ্ছেই হয় না। কেউ একজন মন খারাপটুকু বুঝে নিক, একাকিত্বের ছায়া হোক, রাত জাগার কারণ হোক, শুধু নীরবতাটুকু ভেঙে না দিক, কথা না বলুক। প্রচণ্ড ডিপ্রেশনে মানুষ একজোড়া ভরসা পাবার মতো হাত খোঁজে, একটা বিশ্বাস করার মতো মন খোঁজে। কারণ সে চায় যত খারাপ সময়ে আসুক না কেন, কেউ একজন তাকে বলুক ভয় নেই, আমি তো আছি।
জীবনে একটা নিজের মানুষ থাকা দরকার, যার সাথে অন্য কারোর যোগাযোগ থাকবে না, অন্য কারোর গল্প তাকে স্পর্শ করতে পারবে না। মানুষটা থাকবে একান্তই নিজের, আমার। এই ৭৫০ কোটি মানুষের মধ্যে যার একটা একান্তই নিজের মানুষ আছে, সেই মানুষটা কখনো একা নয়, তাকে কখনো একাকিত্ব স্পর্শই করতে পারে না। সে সব থেকে বড় ভাগ্যবান এবং ভাগ্যবতী। তোমার বিপদ দেখে যে মানুষটা মুখ ফিরিয়ে চলে গেল, তুমি তার বিপদে পাশে গিয়ে দাঁড়াও। এর থেকে বড় প্রতিশোধ তোমার থেকে পাওয়া ওই মানুষটার হতেই পারে না। যে মানুষটা তোমাকে ঠকিয়ে চলে গিয়েছে, তুমি যতটুকু সম্ভব চেষ্টা করো যাতে ওই মানুষটা অন্য কারোর থেকে না ঠকে যায়। কাউকে ঠকানোর মাঝে কোনো মহত্ব নেই, কিন্তু কাউকে বিপদ থেকে বাঁচাতে পারলে তার মহত্ব অনেকটা বেশি। যে মানুষটা সকলের কাছে তোমার বদনাম করে বেড়ায়, তার বদনাম তুমি করো না, বরং যতটা পারো তার দোষগুলোকে গোপন রাখো। একদিন ওই মানুষটাই তোমার সফলতা দেখে আফসোস করতে থাকবে। তোমার সফলতাই হলো তার জন্য প্রতিশোধ। তোমাকে রক্তাক্ত করে যে মানুষটা চলে গিয়েছে, তুমি নিজের রক্ত দিয়ে হলেও ওই মানুষটাকে বাঁচিয়ে এসো। যে তোমাকে সকলের কাছে ছোট করে লজ্জিত করলো, তুমি ওই মানুষটার বিপদে সকলের কাছে লজ্জিত হওয়ার থেকে রক্ষা করো। ক্লাসে যে বন্ধুটা তোমার সাথে কথা বলে না, বরং তোমার সাথে হিংসে করে, তুমি সেই বন্ধুটাকে সুযোগ পেলে পরীক্ষার হলে একটুকু সাহায্য করো। সারাক্ষণ যে তোমার দোষ খুঁজে বেড়ায়, তুমি ওই মানুষটার দোষ ঢেকে রেখে দাও। সব সময় যেমন কর্ম তেমন ফল করেই যে প্রতিশোধ নিতে হবে এমনটা কিন্তু নয়। যে যেমন তুমি যদি তার সাথে তেমনটাই করো, তাহলে দুজনের মধ্যে কোনো পার্থক্যই থাকলো না। বরং অনেক সময় খারাপের বিপরীতে ভালো কিছু করেও অনেক বড় প্রতিশোধ নেওয়া যায়। চরের বদলে চর কিংবা মারের বদলে মার অথবা ঠকানোর বদলে ঠকিয়ে যে প্রতিশোধ নেওয়া যায়, তা বেশি দিন স্থায়িত্ব হয় না। একটা সময় দুজনই ভুলে যায়। কিন্তু খারাপের বিপরীতে কেউ যদি ভালো কিছু করে প্রতিশোধ নেয়, সেটাই হয় বড় প্রতিশোধ, যা মনে থাকে আজীবন। যে মানুষটা তোমার অবহেলা প্রতিনিয়ত সহ্য করে তোমার পাশে থাকছে বলে ভাবছো মানুষটা সস্তা, আসলে মানুষটা সস্তা নয়, বরং মানুষটা তোমাকে হারাতেই চায় না। তোমাকে হারানোর ভয় নিয়ে যদি এমন কেউ তোমার পাশে থাকে, তাহলে তুমি ভাগ্যবান কিংবা ভাগ্যবতী। ভাগ্য ভালো না হলে জীবনে এমন মানুষই পাওয়া যায় না। তবুও যদি ওই মানুষটার দুর্বলতাকে পুঁজি করে তুমি আঘাত করো, তাহলে তুমি সত্যিই বোকা। কারোর দুর্বলতার সুযোগ পেয়ে যখন তুমি ইচ্ছে মতো তাকে আঘাত দাও, কষ্ট দাও, তখন ওই মানুষটা সহ্য করা ছাড়া কিছুই করার থাকে না। মানুষটা হয়তো মুখে কিছুই বলবে না, কিন্তু সে মনে থেকেই কষ্ট পুষে রাখবে, যা তুমি বুঝতেই পারো না।
তোমার করা অন্যায় অবহেলাগুলো মানুষটার মনে ধীরে ধীরে জমা হয়ে বাড়তে থাকে। সব কিছু সহ্য করতে করতে একটা সময় মানুষটা হাঁপিয়ে ওঠে। ধীরে ধীরে মানুষটা বুঝতে শুরু করে সে তোমাকে পাওয়ার জন্য নিজেকেই হারিয়ে ফেলছে। মানুষটা ঠিক তখনই বদলে যেতে চায়। তুমি হয়তো ভাবছো মানুষটা সব সময় এমনই থাকবে, তোমার অন্যায় অবহেলা সহ্য করে চলবে। তাহলে কিন্তু ভুল ভাবছো। সব কিছুর একটা মাত্রা থাকে, যেটা অতিক্রম করলে যার ফল কখনো ভালো হয় না। তুমি যখন প্রতি একইভাবে অন্যায় করতে থাকবে, তখন মানুষটা ধীরে ধীরে নিজেকে বুঝতে শুরু করে দেয় এবং তখনই মানুষটা বদলে যায়। কোনো মানুষই বদলে যেতে চায় না যদি না কেউ তাকে বদলে যেতে বাধ্য না করে। তোমার করা অন্যায় অবহেলাগুলোই মানুষটাকে বদলে যেতে বাধ্য করে, যা তুমি বুঝতেই পারো না। কিন্তু যখন তুমি ঠিক বুঝবে, তখন দেখবে মানুষটা আর তোমার নেই। তোমার ঠিক তখনই কষ্ট হবে যখন তুমি মানুষটার মর্ম বুঝতে পারবে, যখন মানুষটা বদলে গিয়ে তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তখন তুমি বুঝতে পারবে তুমি কি পেয়েছিলে আর কি খুঁজতে গিয়ে কি হারিয়েছো। অথচ তখন তোমার কিছুই করার থাকবে না, কারণ মানুষটা ততদিনে বদলে গেছে। তখনই খুব কষ্ট হয় যখন প্রিয়জনের কাছে সময় চেয়ে নিয়ে কথা বলতে হয়। সুন্দরী মেয়েদের কপালে বেশিরভাগ সময় হাবাগোবা টাইপের স্বামী জোটে। কালো মেয়েরা হলো পৃথিবীর সবচাইতে অবহেলিত প্রাণী, কারণ ছেলেরা বিয়ে করার সময় কালো নারীকে নেয়, তখন ফর্সা মেয়েদেরকে খুঁজতে থাকে। স্বার্থের টানে গড়ে ওঠা সম্পর্কগুলো হাজার চেষ্টা করেও টিকিয়ে রাখা সম্ভব হয় না। মানুষ যদি তার মনটাকে নিজের মতো করে সামলাতেই পারত, তাহলে পৃথিবীতে কষ্ট নামক জিনিসটাই কাউকে খুব বেশি কাঁদাতে দিত না। ভালোবাসি এই কথাটি আমরা সবাই বলতে পারি, শুধু পারি না সেই ভালোবাসার মূল্যটা দিতে। কিছু কিছু উপহার থাকে যা হাজার হাজার টাকার থেকেও দামি হয়। অবহেলা পেয়ে বেঁচে থাকাটা মৃত্যুর চাইতেও বেশি কষ্টের। আচ্ছা, আপনার লাইফে কি এমন কেউ ছিল যার সাথে একসময় অনেক কথা হতো, কিন্তু এখন আর হয় না? কাউকে আর মোনাজাতে চাইবো না, কারণ মোনাজাতে চাওয়া মানুষগুলোকে কখনো পাওয়া হয় না। আপনি কখনো কি কাউকে এতটা ভালোবেসেছেন যার জন্য আপনাকে অনেক কাঁদতে হয়েছে? প্রতিটি ভুলের ক্ষমা আছে, কিন্তু বিশ্বাসঘাতকের কোনো দিন ক্ষমা হয় না। আজ আমিও ভালো থাকা শিখে গেছি, তবে অভিনয় করে। সম্পর্কটা ভাঙার পর কষ্ট দুজনেরই হয়, পার্থক্য শুধু এটাই, কারো আগে আর কারো পরে।